আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ডালপুরি। হোটেলের চাইতেও অনেক ভালো হবে, হোটেলকে হার মানিয়ে দেবে। দেখো, পুরিটা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এতটা সফট হয়েছে এবং ভিতরটাও অনেক সুন্দর হয়েছে, খেতে অসম্ভব ভালো লাগবে। এভাবে বাসায় তৈরি করে দেখো, অনেক ভালো লাগবে। আমি একটা বাটিতে দুই কাপ ময়দা দিয়েছি, এক চামচ লবণ, এক চামচ চিনি। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়। শুকনো উপকরণগুলো মেখে নিব। চিনি দেওয়ার কারণে ডোর স্বাদটা অনেক ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে দুই তিন চামচ দিছি চার চামচের। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। দেখো, ময়দাটা যদি এরকম মুঠে করে আনা যায় তাহলে বুঝবে তোমার তেল দেওয়ার পরিমাণটা ঠিক আছে। এ পর্যায়ে আমি আস্তে আস্তে পানি দিয়ে দেব। পানিটা একবারে দিব না, আস্তে আস্তে পানি দিয়ে মেখে নিব। আমি দুই তিনবারে পানি দিব। এবার আরেকটু পানি দিয়ে আবার একটু ভালো করে মেখে নিব। ডোটা আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। আমার আরও একটু পানি লাগবে। এ পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে ভালো করে ডোটা মিশিয়ে নেব। এখন এটাকে তুমি ভালোভাবে মিশিয়ে নেব।
একটু সময় নিয়ে ডোটা মেশাতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এরপরে যে আমি বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্ট রেখে দিব। একটা কড়াইয়ে মরিচগুলো ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল লাল করেই ভেজে নিব।
কি বন্যা মাথায় একদিন টাকা দিয়ে দিলাম মনে আছে?
পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি ডালটা দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে ডালটা দিয়ে দিয়েছি। দেড় কাপ পানি দিয়েছি। তারপর দিব এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া। ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ডেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ডালটা একটু আমি নেড়ে চেড়ে দিব। দেখো ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। পানিটা অনেকই পানিটা অনেকই কমে গিয়েছে। এরপর যে আবার ঢাকনাটা একটু দিয়ে দেব। দুই তিন মিনিট পর আবার উঠিয়ে দেখো পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এরপর যে ভাজা মশলাগুলো অ্যাড করব, দিয়ে দেব পেঁয়াজ, তারপর দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়ো। এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব পুরের মধ্যে। দেখো আমার ডালের পুরটা তৈরি হয়ে গিয়েছে। ডালের পুরটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ডোটা তৈরি করেছিলাম, সেই দেখো পারফেক্ট do হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটু মেখে তারপরে লিচি কেটে নিব।
এখন আমি লিচি কেটে নিয়েছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিবে। মাঝখানটা একটু মোটা থাকবে, তাহলে তোমার পুরিগুলো ফেটে পুরটা বের হয়ে যাবে না, সাইড থেকে পাতলা থাকবে। এবার আমি পুরটা দিয়ে দেব। দেখো আমি কিভাবে বাসটা করতেছি, এভাবে করে আস্তে আস্তে মুড়িয়ে নেবে। তারপরে এভাবে গোল করে এ বাসটাকে চাপ দিয়ে ভিতরে বসিয়ে দিবে। তুমি এর উপরে একটু তেল দিয়ে দিতে পারো, ফ্রিতে একটু তেল দিতে পারো, কিন্তু আমি তেল দেব না, আমার তেল দেওয়ার প্রয়োজন নেই। এটাকে আমি আস্তে আস্তে করে বেলে নিব। দেখো গোল করে বেলে নিয়েছি। হাত থেকে একটু আস্তে আস্তে করে চেপে দিতে পারো। দেখো একবারে গোল হয়ে গিয়েছে। এটা কিন্তু পাতলা হবে না, একটু মোটাই হবে। একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গরম হলে পুরিটা দিয়ে দেব। আমি আর একটা পুরি তৈরি করে দেখাবো তোমাদের। দেখো এভাবে গোল করে পুরটা মাঝখানে দেব। তারপরে এরকমের বাস করে গোল করে মুড়িয়ে নেব। এটার ভিতরে ঢুকিয়ে চাপ দিয়ে দিব। তেলটা গরম হয়েছে, পুরিটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। দেখো আমার পুরিটা আস্তে আস্তে ফুলতেছে। এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে দেখবে, অনেক ভালো লাগবে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ টেনে টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ আমাকে লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও এবং শেয়ার করো। আজ এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।